ভাদ্র 1432,
ওইটা এক ধরে নিতে পারলে
23 আগস্ট 2025। এখন দুপুর 2টা, মেঘলা আকাশ। সকাল থেকেই বৃষ্টি হইতেছে। যাই হোক, আজকে নামছি এই যে আমাদের ঘেরের মাথার অংশ, কত হয়তো 40-50 হাত হইবে এই জায়গায়। এর আগে একবার জাল টান দিছিলাম, আজকে আবার ওইখানে একটু জাল টান দেবো। জাল টান দেওয়ার মূল কারণ হইছে যদি রুই কাতল ওঠে এগুলো একটু সাইজ দেখার জন্য, মূলত হইছে ওই যে তেলা পুঁটি এগুলা কিছু কমানোর জন্য। আমরা ওই পাশে আগেই খাবার দিছি, তো এখন দেখি জাল ফালানো হইছে, দেখি কি পরিমাণ ওঠে। কিছু তাফালে বাজছে, দেখি আমরা জাল নামাইছি, এরপরে জাল টান দেব। জাল টান দেওয়ার পরে আসতেছি। জাল এই পাশে বেরাইছি, কিন্তু ঘটনা হয়েছে পানি অত্যাধিক বেশি, এই জন্য জাল পুরোপুরি মেশানো যায় না। বড় মাছ তো আসার প্রশ্নই আসে না, যেহেতু জাল ফাঁকা ছিল, ওগুলো সবই নিচ থেকে বেরোয় গেছে।
আগরে জাল ফেলেছি।
আর এইখানে দেখি কি মাছ আইছে। হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া রাখতে হবে,
বাইলা দুই যে চাচা
তেলাপিয়া রাখতে হবে।
দুইটা তেলাপিয়া আছে বড় বড়।
বালতি দেন চাচা।
হুম, সান্দা কাছে ই হ্যান্ডি বাঙ্গাস গেলে কি?
অন্য মাছ একটা হবে না,
কাতলা ছেড়ে দেবেন না? হ্যাঁ, ওই ছেড়ে দেবেন।
দে দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দে।
এই পাঙ্গাস এই
কতটুক সাইজ ছাড়ছিলি পাঙ্গাসগুলো?
ও
এই
এখানে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
250 গ্রাম হচ্ছে, এক 250 গ্রাম হইবে না, কম হইবে, ছোট ছোট।
আরো ছোটো ছাড়ছিলি না? ও, কয়টা ছাড়ছিলি পাঙ্গাস?
পাতা দিয়ে হ্যাঁ পাতা লাগবে।
7টা কেজি
কয়টা ছাড়ছিলি? কয়টা? 15টা? ও, আমরা এমনিতেই শখের জন্য আর কি 15টা পাঙ্গাস ছাড়ছিলাম, তো ওগুলো আর কি একটা পাওয়া গেল, আমি তো
লাল না।
মারছে আবার
তিন পিস তেলাপিয়া হয়েছে না?
বুঝছিলাম নাই। হ্যাঁ, এদিকে তেলাপিয়া আইছে।
আজকে পানি বেশি নেই জাল রয়েছে এই কি কথা।
আচ্ছা দেখ, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আছে না?
হ্যাঁ তেলাপিয়া আইছে।
এই দেখ
এ মলিন
আর ওইখানে মলান্দা টলান্দা আসছে, কিন্তু চিংড়ি টিংড়ি আসে নাই,
ওই গাইছে রে বড়, ও ভাই জাগান দিয়ে
না।
শুধু মলন্দা আসছে।
এই দেন দেন, এর মধ্যে ঢেলে দেন।
সাদা
আর ওই যে কি জানি চান্দা কাটা, খতরনাক
এই তো
আজকে কইছি যে বেশ মহিলা
মাছ, খুবই ভয়ানক মাছ।
খারান দেখা দেন একটা ওটা হুলেনি মাছ আইতে দেখে সব
হ্যাঁ দে
হুম
সাথে সাথে কাটা হর
দে
মরল
না, আজকে মাছ খুবই অল্প হয়েছে, একদম সামান্য,
জাল ধরে
ছোট্ট মাছ মাছ
লেয়ার একটা হাইন দিয়ে বেড়া।
একদমই সামান্য,
আচ্ছা সবুজ ভাই একটু সই এটা বুঝলেন
না খুবই কম আইছে, মানে জাল মেশে নাই তো, আর অল্প জায়গায়। তেলাপিয়া জায়গা দিই,
নামে কেন?
তেলাপিয়া হইছে, যে বড় সাইজ
এই দেখেই
রুবেল জাটান দে, রুবেল জাটান দে।
না,
আর একটা বাইলে
থাক বাইলেও আছে, ঠিক আছে, যা হয় আর কি, একটু তো কমলো, মলান্দি যত কমে অতই লাভ।
না না যা আমরা দড়ি যা।
এই পর্যন্তই আজকে, ধন্যবাদ।
জাল হ্যান্ড উঠবেন না? নৌকো উঠে একটা।